যেন শিল্পীর তুলিতে আঁকা একটি জনপদ। আমরা সেই শিল্পীর তুলিতে আঁকা জনপদ মিরিঞ্জা ভ্যালিতে এখন আছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পড়ন্ত বিকেলটি উপভোগ করতে আমরা যে রিসোর্টে উঠেছিলাম তার ঠিক পাশের পাহাড়েই আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। সব বন্ধুরা মিলে আমরা সেখানে বিভিন্ন দৃশ্যের ছবি তুলি, ভিডিও ধারণ করি, এক পাহাড় থেকে আরেক পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর পাহাড়ে অনেকগুলি জুমঘর, সামনে জুমঘর, নিচে জুমঘর, দূরের পাহাড়গুলিতে মোট কথা প্রতিটি পাহাড়ে জুমঘরে জুমঘরে ভরে যাচ্ছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি এই মিরিঞ্জা ভ্যালির যে পর্যটন এলাকা এটি আরও ব্যাপক প্রসার লাভ করবে। এখানে ইতিমধ্যেই অনেক পর্যটক ভিড় করছেন। এর সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। আপনারা দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার বয়সের পর্যটকরা এখানে আসছে, ছবি তুলছে, রাত্রি যাপন করছে, ভিড় করছে। সত্যি বলতে কি, এত সুন্দর আমি আসলে এই ক্যামেরায় ধারণ করার মতো না। ক্যামেরা দিয়ে ধারণ করে আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। আপনি নিজের চোখে না দেখলে আপনি মিরিঞ্জা ভ্যালি সৌন্দর্য উপভোগই করতে পারবেন না। তো আমরা মিরিঞ্জা ভ্যালি সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সূর্যাস্ত দেখার অপেক্ষায় এইখানে এক খালা পেঁয়াজু ভাজছে। তো আমরা সেই পেঁয়াজুর স্বাদ নেয়ার জন্য খালার কাছাকাছি বসে পড়ি। খালা পেঁয়াজু ভাজছে, আমরা সেই পেঁয়াজু ভাজা খাবো আর সূর্যাস্ত দেখব। এ এক অসাধারণ অনুভূতি। তো চলুন আপনারাও আমাদের সাথে সূর্যাস্তের এই দৃশ্যটি উপভোগ করতে পারেন। আমি এর আগে পাহাড়ের বুকে সূর্য ডোবার দৃশ্য ওইভাবে দেখিনি, যদিও আমি বহুবার পাহাড়ে এসেছি। তো আমার বন্ধু জাহিদ, আমার অন্যান্য সব বন্ধুরা এখানে আছে। আমরা দেখছি যে সূর্য কিভাবে পাহাড়ের আড়ালে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সবাই এই দৃশ্য ক্যামেরায় ধারণ করার জন্য এখানে জড়ো হয়েছে। তো আমরাও এর থেকে বাদ যাইনি। আমিও আমার ক্যামেরায় এই অনন্য সুন্দর দৃশ্যটি ধারণ করার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা দেখুন যে কত সুন্দর করে আর কত দ্রুত গতিতে সূর্যটি পাহাড়ের আড়ালে চলে যাচ্ছে আমাদেরকে অন্ধকারে নিমজ্জিত করে দেওয়ার জন্য।
অনন্য সুন্দর একটি দৃশ্য। আপনি আসলে যা বলছিলাম আগে, এই এত সুন্দর দৃশ্য ক্যামেরা ধারণ করে বোঝানোটা খুব কঠিন। নিজের চোখে আপনি যদি দেখেন তাহলে বুঝবেন যে খুব চমৎকার একটি দৃশ্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।